হাই বন্ধুগণ, কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। চলো, এসে গেছে দুবাইয়ের নতুন ব্লগ, দেখতে থাকো। চলো, আমাদের বাসও এসে গেছে, এবার বাসে ওঠা যাক। ও ব্রো, আর বাসে ওঠার পর গান না হলে হয়? চলো গান চালাও।
दरवाजे को कुंडी मारो, कोई ना बच के जाने पाए। डीजे को समझा दो, म्यूजिक गलती से भी रुक ना जाए। धका धका जो फील करे वो जाके दो रेड बुल गटक ले। जिसको डांस नहीं करना वो जाके अपनी।
আর এত গরমে গলাটা শুকিয়ে যাচ্ছিলো, তার জন্য বাসেতে এখন সবাইকে জুস দিচ্ছে। গলাটা একটু ভিজে নিয়ে, এখনও অনেক রাস্তা বাকি আছে বন্ধু। চলো যাওয়া যাক এখন।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
চলো বাস থেকে নেমে পড়েছি। আর বাস থেকে নেমেই সবাই বললো নাস্তা করে নিয়ে তারপরে যেতে হবে, তাই জন্য আমি আর দেরি করলাম না, নাস্তাটা করেই নিলাম। আর নাস্তায় ছিল ডিম, কলা, পাউরুটি আর একটা এনার্জি ড্রিঙ্ক। চলো খাওয়া দাওয়ার পর একটা এনার্জি ড্রিঙ্ক হালকা করে চুমুক দিয়ে এনার্জিটা বাইরে নিয়েই বেরিয়ে পড়লাম। আর এটা হচ্ছে রিভারল্যান্ড, এতে ঢোকার জন্য টিকিট তো কাটতে হয় বস। টিকিটের মূল্য 20 টাকা। চলো টিকিট কেটে ভেতরে চলো ভেতরে ঢুকে পড়লাম। ঢুকে পড়েই চশমাটা পরে লুকটা চেঞ্জ করে নিলাম। এবার এগোতে থাকলাম, তারপর একটু ভাবলাম তো কোন দিকে যাবো, এই প্রথমে এসে তো বুঝতে পারছিলাম না। তো বন্ধুকে ছিলাম চ কোন দিকে যাওয়া যায়, আর বন্ধু বললে তো এক ধার থেকে শুরু কর, তাই জন্য এক ধার থেকে শুরু করলাম।
अरे कहना क्या चाहते हो?
আজকে এসেছি দুবাই রিভারল্যান্ডে, আর এটাকে ইউরোপ ভিলেজও বলা হয়। আজকে তোমাদেরকে এটাই ঘুরে দেখাবো। চলো তোমাদেরকে ঘুরে দেখার আর আমিও দেখি, ঠিক আছে? চলো। আর দেখতে দেখতে ভেতর দিকেও চলে এলাম। চলো ভেতর থেকে যা যায়। আজার ভাইয়া বললো আমাকে একটু ফ্রেমে নিয়ে নাও, তো তাই আজার ভাই একটু হাই করে দাও। একদম ঠিক আছে। চলো ভেতর দিকে যাওয়া যাক, বড় ভাইয়াও আছে সাথে। আর ভেতর দিকে যেতে থাকলাম। চারিদিকটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই, দাঁড়াও। আর ভেতরে ঢুকতে ঢুকতে সন্ধে হয়ে গেছিলো। তো সন্ধ্যায় তো কী হয়েছে, খেলা তো সন্ধ্যের সময় হবে, কি বস খেলা হবে তো?
सुन के तेरे स्वैग के चर्चे, आहे भरते सब लड़के। ओ लड़की हसीं तो ब्यूटी क्वीन, ओ मुंडे तेरी अदा पे मरते।
दिलबर दीदीना दीदीना वै दीदीना मनाम कुश्ती।
دیدینا وای دیدینا.
عشق دلبر دیدینا دیدینا وای دیدینا منام خوش دیدینا دیدینا وای دیدینا.
حبیبی یو ولا هادی، حبیبی یو ولا هادی، حبیبی یو ولا هادی، حبیبی یو ولا هادی. عاشق تو بودم من و تنها گذشتی.
এখনও অনেক কিছু দেখার বাকি আছে, হাঁপিয়ে গেলে হবে না বস, চলো।
آروم تو بگو به من عشقم که میمونی کنارم، شدی دار و ندارم.
You and I, don't say goodbye. All we need is one night in Dubai. Close your eyes and in the lights. All we need is one night in Dubai.
এটা হচ্ছে দুবাইয়ের রাজমহল। অবশ্য এখানে কেউ থাকে কি সেটা বলতে পারছি না, কিন্তু আমি তো দেখলাম কেউ নেই। এগুলোকে যখন আমি প্রথম দেখলাম আমি ভাবলাম কি সত্যি করেই নাকি এগুলো, তারপরে ভাবলাম না এগুলো সত্যি না, এগুলো একটা রোবট, ঠিক আছে। তো সত্যি মনে হচ্ছিলো পুরো এমনভাবে তৈরি করা হয়েছে যেন মনে হবে এটা সত্যি সত্যি ডাইনোসর।
داره میکوبه قلبم، بیا پیشم عزیزم که شدی همه چیزم.
এই, তুই আমাকে দেখছিস, আমাকে দেখ না, উপর দিকে তাকা। কি হ্যাঁ, মুখে ঝামা ঘষে দেবো।
এটা দেখার পর প্রথম প্রথম মনে হচ্ছিলো হ্যাঁ কারো বাপের বিয়ে হচ্ছে মনে হচ্ছে, তাই জন্য বোম ফাটাচ্ছে, কিন্তু না, তারপরে পরে বুঝলাম যে আমাদেরকে বিদায় জানানোর জন্যে বোম ফাটানো হচ্ছে, যে হয়ে গেছে, এবার তোমরা সব যে যার ঘরে চলে যাও, আর দেখার কিছু নেই। পরে এটা আমি বুঝতে পারলাম।
کنارم شدی دار و ندارم.
You and I, don't say goodbye. All we need is one night in Dubai.
চলো বোম ফাটানো হয়ে গেছে, এবার যাব গাড়ির দিকে। বেরিয়ে পড়েছি। আর এত গরম বাবা, সব কিছু সেদ্ধ হয়ে গেছে, কী আর বলবো, দেখতেই তো পাচ্ছ প্রচুর গরম, সত্যি প্রচুর গরম, হাল খারাপ হয়ে গেছে। চলো বড় ভাইও আছে, বড় ভাই হাই করে দাও না, একদম ঠিক আছে। চলো আমরা এবারে সবাই গাড়ির দিকে যাচ্ছি। আজ ভাই তো খুঁজে পাচ্ছে না কোথায় যাবো, আর আমি তো জানি না। চলো গাড়ির দিকে যাই। এবার গাড়িতে ওঠার পর এবার বাড়ি যাওয়ার সময় সবাইকার প্রচুর মনে দুঃখ হয়ে গেছিলো, তার দুঃখেই এক একটা সবাই গান ধরে নিয়েছিল। চলো শোনা যাক গানগুলো।
চাঁদের মতো মুখটি যখন ভাসতো নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে। ঘাটে আইসা পাশে বইসা জড়াইতো এ বুকে, বলবো আমি এ কথা কেমনে?
বাসের কানছে।
চাঁদের মতো মুখটি যখন ভাসতো। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে? তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে? ও সেই লেভেল, সেই লেভেল। রুমে এসে গেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব চ্যানেলটাকে অবশ্যই করে দেবে, ঠিক আছে? আর কমেন্টে জানাবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? আশা করি ভালোই লাগবে। চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।